বৃষ্টির দিন, ঝিরঝির করে পড়ছে জল, ভিজে উঠেছে চারিদিক। এমন দিনে মনটা এমনিতেই ফুরফুরে হয়ে যায়। ব্যাঙদেরও হলো একই অবস্থা। পুকুরের সবুজ শ্যাওলার উপর বসে একদল ব্যাঙ মনের আনন্দে লাফঝাপ করছিল। ছোট বড় সব ব্যাঙই ছিল সেই দলে, আর তাদের মধ্যে একজন ছিল খুব চঞ্চল, তার নাম ছিল পটল। পটল হঠাৎই সবাইকে উদ্দেশ্য করে বলল, আরে এভাবে শুধু লাফিয়ে কি হবে, চলো না একটা মজার খেলা খেলি, দেখি কে সবচেয়ে বেশি দূরে লাফিয়ে যেতে পারে। পটলের কথায় সবাই খুব উৎসাহিত হল। দেখতে দেখতেই শুরু হলো তাদের প্রতিযোগিতা। প্রথমে সবাই পুকুরের ধার বরাবর লাফাতে লাগল। তারপর ধীরে ধীরে প্রতিযোগিতা আরও জমে উঠল। কে কার চেয়ে বেশি দূরে যাবে এই নিয়ে তাদের মধ্যে তুমুল উত্তেজনা। তারা লাফাতে লাফাতে পুকুরের সীমানা ছেড়ে এগিয়ে চলল মাঠের দিকে, তারপর আরও দূরে। দলের সবচেয়ে বয়স্ক ব্যাঙ, যিনি তার অভিজ্ঞতার জন্য সবার কাছে পণ্ডিত ব্যাঙ নামে পরিচিত ছিলেন, তিনি এই কাণ্ড দেখে কিছুটা চিন্তিত হলেন। তিনি সবাইকে থামানোর চেষ্টা করলেন। শোনো, এত দূরে যাওয়াটা ঠিক হবে না, আমরা অনেক দূর চলে এসেছি, ফিরে চলি। কিন্তু পটলের নেতৃত্বে ব্যাঙের দল তার কথায় কান দিল না। তারা তখন প্রতিযোগিতার নেশায় মত্ত। পণ্ডিত ব্যাঙ দেখলেন যে তাদের থামানো যাবে না। তিনি স্থির করলেন যে তিনি আর এগোবেন না। তিনি তার নিজের সীমানায় ফিরে গেলেন, যেখানে তিনি নিরাপদ। এদিকে বাকি ব্যাঙের দলটা লাফাতে লাফাতে এতটাই দূরে চলে গেল যে তারা কোথায় এসেছে সেটাই বুঝতে পারল না। চারিদিক শুধু অচেনা খোলা মাঠ, বৃষ্টিও থেমে গেছে, আর চারপাশে নেমে এসেছে সন্ধ্যের অন্ধকার। এবার তাদের ভয় লাগতে শুরু করল। তারা আর পথ চিনে পুকুরে ফিরতে পারল না। তারা যে এতক্ষণ মজা করছিল, সেই মজা এখন তাদের জন্য বিপদ ডেকে আনল। পণ্ডিত ব্যাঙ কিন্তু ঠিকই নিজের জায়গায় নিরাপদে ছিলেন। তিনি জানতেন যে মজা করা ভালো, কিন্তু সীমা অতিক্রম করা উচিত নয়। যে কোনো কাজ তা যতই আনন্দের হোক না কেন, তা যদি সীমার বাইরে চলে যায় তাহলে তা বিপদ ডেকে আনতে পারে। অতিরিক্ত লোভ বা বাড়াবাড়ি সব সময় ক্ষতির কারণ হয়।